নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। মিতিনের মেয়েবেলার নতুন একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগত। আমরা বেরিয়ে পড়েছিলাম মায়াপুরে সন্ধ্যাবেলা একটু ঘুরতে। এটি ছিল আমাদের মায়াপুরের দ্বিতীয় দিন। মিতিনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর মায়াপুরে তখন বেশ ঠান্ডা ছিল, তোকে একটু হালকা সোয়েটার পরাতেও হয়েছিল। তো ও খুব মজা পাচ্ছিল ঘুরতে এসে। আর জায়গাটা বেশ জমজমাট ছিল, অনেক দোকানপাট ছিল, আমরা সেটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওখানে সব ছোট ছোট বাচ্চারা কি সুন্দর খঞ্জনি বাজাচ্ছিল। আমিও ভাবলাম যে মিতিনের জন্য একটা খঞ্জনি কেনা হোক, তো তার জন্যই দোকানে গেছিলাম, খঞ্জনি দেখছিলাম। আর এই দেখুন, মিতিন সেটা হাতে পেয়ে একটুখানি ট্রায়াল দিয়ে নিচ্ছে কেরম করে বাজাতে হয়। তো খঞ্জনি কেনবার পরে আমরা যাচ্ছিলাম আরও কিছু দোকান দেখতে। তো মিতিনের একটা জিনিস খুব পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে গোমাতা, মানে গরু আর এবং তার কোলে বাছুর। তো সেরকম আমরা পাচ্ছিলাম ঠিকই, কিন্তু সেগুলো ছিল পাথরের নয়, কাঁচের নয়, মাটির, যেগুলো মিতিন ভেঙে ফেলবে বা ওর হাতে লেগে যাবে খেলতে গেলে। তো ফাইবারে আমরা খুঁজছিলাম বা প্লাস্টার প্যারিসে। তো তার জন্যই আমরা এদিক সেদিক ঘুরছিলাম। আর টুকটাক কিছু গিফট আইটেম তো একটু কিনতেই হয় কোথাও ঘুরতে গেলে, তো সেই সবই আমরা কেনাকাটা করছিলাম। আর মিতিনও আমাদের সাথে টুকটুক টুকটুক করে ঘুরছিল। রাস্তায় বেশ ভিড় ছিল, যেহেতু শনি রবিবারের দিকে আমরা গেছিলাম, তো ভালোই ভিড় হয়েছিল রাস্তায়। আর চারদিকটা অনেক দোকানপাট বসেছিল। আর দেখলাম মায়াপুরে গিয়ে ওখানে খুব লোকে খাজা কিনছে, বেশ অনেকগুলো কিন্তু খাজার খাজার দোকান দেখতে পেয়েছিলাম। এই যে এরকম গাড়িতে করে করে বা বড় বড় দোকান দিয়ে দিয়ে এরকম খাজা বিক্রি হচ্ছিল। যেরকম পুরীতে খাজা বিক্রি হয়, পুরীর মতো অত সুন্দর না হলেও খারাপ নয়, ভালোই। এখানকার সব জিনিসই দেখছি মিষ্টিটা একটু বেশি, মানে খাজাতে মিষ্টির পরিমাণটা বেশ বেশ বেশিই ছিল। আর এখানকার তেলেভাজাগুলো বেশ ভালো ছিল, মানে কলকাতার তেলেভাজার থেকেও এখানকার তেলেভাজাগুলো সাইজে বেশ বড় আর খেতে একটু অন্যরকম। তো যা হয় আর কি, একটু অন্য জেলায় চলে গেলে খাবারের, লোকাল খাবারের টেস্টটা একটু বদলে যায়। তো আমরা এসব টুকটাক খাচ্ছিলাম আর এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিলাম। হাঁটতে হাঁটতে আমরা মায়াপুরের মন্দিরে পৌঁছে গেছিলাম। ওখানে গিয়ে আর বেশি ঘুরিনি, অনেকটা হেঁটে এসেছি তো। তো আমরা মন্দিরে গিয়ে মন্দিরের সামনেটায় বসেছিলাম। আর মিতিনকে বললাম, তুমি একটু তাহলে খঞ্জনি বাজাও, এখানে তো সংকীর্তন হচ্ছে। তো তাই শুনেও দেখুন বাজাতে শুরু করেছিল।
ওকে বাজাতে বললাম বলে ও ঘুরে ঘুরে নিজের মনে মন্দিরটা এদিক সেদিক, বেশি দূরে যায়নি, আমরা যেখানে বসেছিলাম তার এদিকটা ওদিকটা করে ঘুরছিল আর খঞ্জনি বাজাচ্ছিল। আর মন্দিরটা দেখুন আলো দিয়ে সাজিয়েছিল, বড্ড সুন্দর লাগছিল। মন্দির যতটা বিশাল, কিন্তু ওই মিতিন তো ছোট, ওকে নিয়ে অতটা ঘোরা আমাদের সম্ভব হয়নি। তো আমরা কিছু কিছু জায়গা ঘুরেছি, একটু বসেছি, আবার ঘুরেছি, একটানা ভালো করে ঘোরা কিন্তু হয়নি। তো যাই হোক, তারপরের দিন আমাদের ফেরার পালা ছিল। আমরা সকাল সকাল উঠে মিতিনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম টোটো করে আর নদীর দিকে। তো খেয়া পার হয়ে আমরা বাড়ির দিকে রওনা হয়েছিলাম, মানে কলকাতায় ফিরেছিলাম। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। খুবই ছোট করে হয়েছে ব্লগটা, কেননা বাচ্চা নিয়েছিলাম, সবসময় ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তো যেটুকু হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ওর চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এটুকুই থাক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।